ভারত জুড়ে আবার শুরু হতে চলেছে স্বদেশী আন্দোলন। ভারতবাসী কি আবার রাস্তায় নেমে বর্জন করতে চলেছে বিদেশি বস্ত্র? আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজেকে আত্মনির্ভর প্রমাণ করার সময় এসেছে ভারতীয়দের সামনে। এটাই কি ভারতের সুবর্ণ সুযোগ জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন দখল করার? আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই। ভারতবর্ষ, আমরা এমন একটি দেশের বাসিন্দা যার ইতিহাস শুধু সুবিশাল নয়, ঐতিহ্য এবং সমৃদ্ধির বিবরণ। এমন একটি দেশ যার শান্তি এবং অহিংসাই প্রধান লক্ষ্য। কিন্তু প্রয়োজনে এই শান্ত দেশটি আবার আন্দোলিত হতে জানে, শত্রুকে যোগ্য জবাব দিতে জানে, রক্তচক্ষুর দিকে চোখ তুলে তাকাতে জানে। ভারতের ইতিহাসই তার প্রমাণ। যতবারই ভারতকে দমনের চেষ্টা হয়েছে, ততবারই ভারত তার নিজের অবস্থান জাহির করেছে, আর তা করে দেখিয়েছে ভারতবাসীরাই। আবার কি সেই সময় এসেছে? আজ রাত 12টার পরেই আমেরিকায় ভারতীয় পণ্যের ওপর বসতে চলেছে বাড়তি আরও 25% শুল্ক। এর আগে ইতিমধ্যেই 25% শুল্ক বসিয়েছেন ট্রাম্প। এবার আরও 25%, অর্থাৎ সর্বমোট আমেরিকায় ভারতীয় পণ্যে 50% শুল্ক লাগু হতে চলেছে। খুব স্বাভাবিকভাবেই এর ফলে ভারতের যে বেশ কিছু সেক্টরে প্রভাব পড়বে তা বলার অপেক্ষা রাখে না। বেশ কিছু শিল্প, বেশ কিছু ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকছে। কিন্তু কেন এই 50% শুল্ক? আমি জানি কারণটা আপনারা সবাই জানেন। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্যই ভারতের পণ্যে এই শুল্ক আরোপ। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ভারত কার থেকে তেল কিনবে আর কাকে তেল বিক্রি করবে তা কি ওই আমেরিকা ঠিক করে দেবে নাকি? ট্রাম্প নিজে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামাতে পুতিনকে রাজি করাতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট। নিজের অক্ষমতা নিজে স্বীকার না করে ভারতের ওপর শুল্ক চাপিয়ে রাশিয়াকে শাস্তি দিতে চাইছেন ট্রাম্প। মগের মুলুক নাকি? যা ইচ্ছে তাই। ট্রাম্পের এই বাহুবলী ভূমিকার সমালোচনা করছে রাশিয়া, চীন থেকে শুরু করে একাধিক দেশ। আর ভারত না, আমেরিকার হুমকির কাছে মাথা নত করবে না ভারত। ট্রাম্পের এই দাদাগিরির সামনে ঝুঁকেগা নেহি ভারত।
আর এবার সেই আমেরিকার শুল্ক বোমা মোকাবেলা করার জন্যই নয়া আন্দোলনের ডাক দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. গুজরাটের আহমেদাবাদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যা বলেছেন তা আসলে ওই দেশ জুড়ে ফের স্বদেশী আন্দোলনের ডাক বলেই ধরে নেওয়া যেতে পারে। ইতিহাস বলছে ভারতের এই স্বদেশী আন্দোলন প্রথমবার নয়, এর আগেও একাধিকবার ভারত এই আন্দোলন গড়ে তুলেছে এবং কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে এনেছে। স্বাধীনতা উত্তর সময়ে ব্রিটিশদের বিরুদ্ধে গড়ে উঠেছিল ভারতের জাতীয়তাবাদী আন্দোলন। 1905 সালে বঙ্গভঙ্গ থেকে শুরু হয়েছিল এই স্বদেশী আন্দোলন। শুরু হয়েছিল ব্রিটিশ পণ্যের ব্যবহার বন্ধ করে দেশীয় শিল্প ও উৎপাদনকে উৎসাহিত করা, যার উদ্দেশ্যই ছিল ব্রিটিশ অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে ভারতকে স্বশাসনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। রজনীকান্ত সেনের সেই মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, কালজয়ী এই গান সেই সময় উজ্জীবিত করেছিল গোটা ভারতকে। এরপর স্বাধীনতার পরবর্তী সময়েও ভারতে উঠেছে এই স্বনির্ভরতার ডাক। 1962 সালে চীন ভারতের যুদ্ধের রেশ শেষ হতে না হতেই আবার 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। সেই সময় এই আমেরিকাই ভারতের ওপর অর্থনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। কিন্তু সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি দেশবাসীকে উজ্জীবিত করতে সাহায্য করেছিল। 1965 সালের দিকে ভারতে খাদ্য ঘাটতি দেখা দেয়, আর সেই খাদ্য সংকট দূর করতে ভারতে শুরু হয় সবুজ বিপ্লব। আত্মনির্ভরতার পথে কৃষি ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে যায় ভারত। সেদিন থেকে আজ পর্যন্ত ভারত বহু ক্ষেত্রেই নিজেকে আত্মনির্ভর করে তুলেছে, কিন্তু বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে বহু ক্ষেত্রে এখনও নির্ভরশীলতা রয়ে গেছে, যার মোকাবেলা করার এবার সময় এসেছে। আমেরিকা শুধু ওই ভারতের পণ্যের ওপর 50% শুল্ক লাগু করেই ক্ষান্ত হয়নি, ভারতীয় পণ্যকে বিশেষ অধিকারপ্রাপ্ত বিদেশি পণ্যের মর্যাদা দিয়েছে এই আমেরিকা। বুধবার থেকে আমেরিকায় ভারত থেকে আমদানিকৃত এবং গুদামজাত পণ্যের ওপর বসবে এই 50% শুল্ক। আর এর ফলে স্বাভাবিকভাবেই আমেরিকার বাজারে অন্য পণ্যের তুলনায় ভারতীয় পণ্যের দাম বৃদ্ধি পাবে, যার কারণে ভারতীয় পণ্যের বিক্রি কমার আশঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে আমেরিকার সামনে মাথা নত করতে রাজি নয় ভারত।
আমেরিকার চাপের কাছে ঝুঁকেগা নেহি ভারত। ট্রাম্পের হুমকির পাল্টা জবাব দিয়েছেন তাই প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যতই চাপ আসুক মাথা নোয়াবে না দিল্লি। আর আমেরিকার এই হুমকি মোকাবেলায় এবার এক নতুন স্বদেশী আন্দোলনের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী। ভারতের সমস্ত দোকানদারদের নিজ নিজ দোকানের বাইরে স্বদেশী বোর্ড লাগানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রত্যেক দোকানদারকে তার দোকানের বাইরে আমি স্বদেশি বিক্রি করি লেখা বোর্ড লাগানোর কথা বলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. অন্য দেশ থেকে আমদানি করা পণ্য বিক্রি থেকে বিরত থাকতে উৎসাহ প্রদান করেছেন তিনি। প্রধানমন্ত্রী জানিয়েছেন, এই বিষয়গুলি ছোট হতে পারে, কিন্তু ছোট হলেও যথেষ্ট প্রভাবশালী পদক্ষেপ, যা জাতির অগ্রগতিতে ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীদের পাশাপাশি দেশের ক্রেতাদেরও বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। যে সমস্ত দোকানের বাইরে লেখা থাকবে আমি স্বদেশি বিক্রি করি, সেই লেখা দেখে বিক্রেতাদের গর্ববোধ করা উচিত বলে মন্তব্য করেছেন তিনি। আগামী সময়টা উৎসবের সময়। গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, নবরাত্রি, দুর্গাপুজো, বিজয়া দশমী, ধনতেরাস, দীপাবলি উৎসব রয়েছে। এই প্রতিটি উৎসবে স্বনির্ভরতা বজায় থাকার কথা বলেছেন প্রধানমন্ত্রী। আমরা যা কিনব তা হবে মেড ইন ইন্ডিয়া। এটাই হোক দেশবাসীর নয়া মন্ত্র। দেশবাসীকে স্বনির্ভরতায় উৎসব উদযাপনের বার্তাই দিয়েছেন প্রধানমন্ত্রী।
दुकानदार भाई बहनों को कहना चाहता हूं, व्यापारियों से कहना चाहता हूं, देश को आगे बढ़ाने में आप बहुत बड़ा योगदान करते हैं। विदेशी माल नहीं बेचेंगे और बड़े गर्व के साथ बोर्ड लगाइए कि मेरे यहां स्वदेशी बिकता है। ये त्योहारों का मौसम है। अब नवरात्रि, विजयादशमी, धनतेरस, दीपावली, ये सभी त्योहार आ रहे हैं। ये हमारी संस्कृति के उत्सव तो है ही, ये आत्मनिर्भरता के भी उत्सव होने चाहिए। और इसलिए मैं आपसे एक बार फिर अपना आग्रह दोहराना चाहता हूं और आज पूज्य बापू की धरती से देशवासियों से भी मैं बार बार आग्रह कर रहा हूं, हमें जीवन के अंदर एक मंत्र बनाना है, हम जो भी खरीदेंगे वो मेड इन इंडिया होगा। उपहार वही जो भारत में बना हो।
প্রধানমন্ত্রী আগেও জানিয়েছিলেন, আবারও জানিয়েছেন, কৃষক, পশুপালন এবং ক্ষুদ্র শিল্পের স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রয়োজনে চাপ সহ্য করবে ভারত, কিন্তু কোনোভাবেই ওই কৃষক, পশুপালক এবং ক্ষুদ্র শিল্পের সঙ্গে সমঝোতা করবে না, সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। আমেরিকাকে মোকাবেলা করার জন্য ফের একবার দেশ জুড়ে এই স্বদেশী আন্দোলন শুরুর সময় এসেছে বলেই মনে করছে অনেকেই। রাজনীতির টানাপোড়েনকে দূরে সরিয়ে এক্ষেত্রে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসার কথা বলছেন অনেকে। দেশের স্বার্থে ফের একবার সমস্ত ভারতবাসী একজোট হয় কিনা এখন সেটাই দেখায়। তবে ভারতকে উপেক্ষা করে আমেরিকা যে চলতে পারবে না সে কথাও বলেছেন বিশেষজ্ঞরা। তাই ভারতের ওপর এই চাপ খুব বেশি দিন ট্রাম্প ধরে রাখতে পারবেন না বলেই মনে করছেন তারা। কারণ ভারত জুড়ে যদি এই স্বদেশী আন্দোলন শুরু হয় তবে চাপে পড়বে ভারতে ব্যবসা করা ওই আমেরিকান কোম্পানিগুলিও। অন্যদিকে আবার বিশ্বের দরবারে ভারত, রাশিয়া, চীন নতুন অক্ষরেখা তৈরির সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারত ও চীন কাছাকাছি আসার ফলে ট্রাম্পের কপালে আরও ভাঁজ বেড়েছে। তাই এবার চীনকেও হুমকি দিয়ে বসেছেন ট্রাম্প। কি হুমকি দিয়েছেন চীনকে? চীন কি আদৌ তাতে কোনো তোয়াক্কা করবে? ভারতের সাথে চীনের সখ্যতায় এবার কুনজর আমেরিকার। এবার চীনকে কড়া হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। চীনের সাথে দুর্দান্ত সম্পর্ক ধরে রাখতে চায় আমেরিকা, এমনটাই বলেছেন ট্রাম্প। পাশাপাশি আবার তিনি আবার মনেও করাচ্ছেন, তবে ওয়াশিংটনের হাতে অবিশ্বাস্য কার্ড আছে, সেই কার্ড খেললে চীন ধ্বংস হয়ে যাবে। তবে সেই কার্ড খেলতে চায় না আমেরিকা। চীনের সাথে আমেরিকার দুর্দান্ত সম্পর্ক থাকবে। হোয়াইট হাউসের ওভাল অফিসে এই মন্তব্য করেছেন ট্রাম্প। তবে কি কার্ড আছে তার হাতে তা খোলসা করেন। তবে ট্রাম্পের এই মন্তব্য ফাঁকা আওয়াজ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। শুল্ক বোমা নিক্ষেপ করে ট্রাম্প নিজেই এখন বিপাকে পড়েছেন। না তা গিলতে পারছেন, না তা ছাড়তে পারছেন। এই অবস্থায় ট্রাম্প কি করবেন তা নিজেই ঠিক করে উঠতে পারছেন না। এরই মধ্যে আবার ট্রাম্পের হাতে কালো দাগ নিয়ে শুরু হয়েছে চর্চা। হৃদয়জনিত রোগের কারণেই কি এই দাগ, তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে।
কয়েকদিন আগেই হোয়াইট হাউস বিবৃতি দিয়ে জানিয়েছিল, হাতের এই কালশিটে দাগের কারণ তাকে অত্যাধিক হ্যান্ডশেক করতে হয় এবং নিয়মিত অ্যাসপিরিন খেতে হয়। এছাড়াও ত্বকের হালকা জ্বালাভাবের কারণেও এমন কালশিটে হয়ে যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এই অ্যাসপিরিন সাধারণত ওই কার্ডিওভাস্কুলার কোনো সমস্যা থাকলেই খেতে হয়। কার্ডিওভাস্কুলারের অর্থ ওই হৃদরোগজনিত যে কোনো সমস্যা। তবে কি না থাক, সেই সিদ্ধান্তে না হয় নাই বা গেলাম, কিন্তু ট্রাম্প যে ঘন ঘন তার সিদ্ধান্ত বদল করছেন তার আরও একটি প্রমাণ মিলেছে। একদিকে যখন চীনকে হুমকি দিচ্ছেন, তখন আবার চীনের ছাত্রছাত্রীদের জন্য আমেরিকার দরজা খুলে দিচ্ছেন। অবৈধ অভিবাসী তাড়ানোর নামে গত কয়েক মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিদেশি শিক্ষার্থীদের বিরুদ্ধে রীতিমতো অভিযান শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই আবহে সেই ডোনাল্ড ট্রাম্পই এবার সুর বদল করলেন। চীনের শিক্ষার্থীদের জন্য দরজা খুলে দিচ্ছেন তিনি। কয়েকশো বাই কয়েক হাজার নয়, 6 লক্ষ চীনা শিক্ষার্থীকে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশুনো করার অনুমতি দিলেন ট্রাম্প। সম্প্রতি চীনকে শুল্ক আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, কার্ডের ভয়ও দেখিয়েছেন। আবার তিনি বলছেন, চীন যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বিরল ওই ভূচৌম্বকীয় পদার্থ রপ্তানি না করে তাহলে দেশটির ওপর 200% শুল্ক আরোপ করা হবে। সেই আলটিমেটাম নিয়ে আলোচনার মধ্যেই এবার চীনা শিক্ষার্থীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দরজা খোলার ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। অন্যদিকে ট্রাম্পের এই ঘোষণা করার পরেই সমালোচনার ঝড় উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে। সবচেয়ে বেশি সমালোচনা করছেন ট্রাম্পের সমর্থকদের একাংশই। ট্রাম্পের সমর্থকদের সবচেয়ে বড় মঞ্চ মাগা, মেক আমেরিকা গ্রেট এগেইনের সংক্ষিপ্ত রূপ। এর সিনিয়র নেতা লরা লুমের এই ঘটনাকে ট্রাম্পের ওই আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন এক্স বার্তায়। তিনি বলছেন, আমরা দেশে বেশি বেশি মুসলিম এবং চীনাদের আগমনের জন্য ভোট দিইনি। কমিউনিস্ট দেশ থেকে আসা অভিবাসীরা এবং শরিয়াপন্থী নোংরা লোকজন মার্কিন যুক্তরাষ্ট্রকে মহান করবে না। দয়া করে মার্কিন যুক্তরাষ্ট্রকে চীন বানাবেন না। মাগা আর অভিবাসী দেখতে চায় না।
এদিকে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য এবং ট্রাম্পের সমর্থক মার্জরি টেইলর গ্রিন সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে লিখেছেন, চীনা শিক্ষার্থীদের কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার দেওয়া উচিত নয়, কারণ তারা চীনের কমিউনিস্ট পার্টির সমর্থক। তবে আবার ট্রাম্পের এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই লুটনিক বলেছেন, চীনা শিক্ষার্থীদের অনুমতি না দিলে দেশের 15% বিশ্ববিদ্যালয় নাকি বন্ধ হয়ে যাবে। প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তিসংহত অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। বুঝুন ঠেলা, যে চীনকে শুল্ক আরোপের হুমকি দেওয়া হচ্ছে, যে চীনকে কার্ড দেখানো হচ্ছে, যে কার্ড বের করলেই নাকি চীন ধ্বংস হয়ে যাবে, সেই চীনের শিক্ষার্থীদের জন্য আবার আমেরিকা দরজা খুলে দিচ্ছে। কেন? না চীনা শিক্ষার্থীরা না আসলে আমেরিকার বিশ্ববিদ্যালয়ের নাকি খারাপ অবস্থা হবে, বিশ্ববিদ্যালয় নাকি বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন আমেরিকার অবস্থাটা কোথায়? অর্থাৎ নিজেদের ঘর বাঁচাতেই এখনো মরিয়া আমেরিকা। আর ঠিক সেই কারণেই তারা বিভিন্ন রকম ফন্দি এঁটে ভারত সহ একাধিক দেশের ওপর চাপ সৃষ্টি করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চাইছে। কিন্তু ভারত সে হুমকিতে মাথা নত করার মতন দেশ নয়। এ ভারত নয়া ভারত, অর্থাৎ ভারত যে পাল্টা চাল চালছে তাতে ট্রাম্পের রাতের ঘুম আরও উড়ছে। এবং খুব স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী যে স্বদেশি কার্ড এবার সামনে নিয়ে এসেছেন, খুব স্বাভাবিকভাবেই ভারতবাসী যদি সেই আবেদনে সাড়া দিয়ে আগামী উৎসবের মরশুমেই শুধুমাত্র স্বদেশি পণ্যের ওপরই জোর দেয়, তাহলেই আমেরিকার পুরো থরহরি কম্প হয়ে যেতে পারে। খুব স্বাভাবিকভাবেই ভারতে ফের একবার স্বদেশি আন্দোলন বা স্বদেশি মুভমেন্ট শুরু হওয়ার সময় এসেছে। এবার প্রশ্ন, ভারতবাসী কি করবে, ভারতের রাজনৈতিক দলগুলো কি অবস্থান গ্রহণ করবে এবং আমেরিকা তার এই অবস্থানে কতদিন টিকে থাকতে পারে, এখন সেটাই দেখার। আজ এ পর্যন্তই, নমস্কার।